আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের নবম অধ্যায় কল্পবিজ্ঞানের গল্প এর প্রথম পর্বে প্রথম সেশনের ছিয়াশি এবং সাতাশি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। কল্পবিজ্ঞানের গল্প। গল্পের বই পড়তে নিশ্চয়ই তোমাদের সবারই ভালো লাগে। রূপকথা, বাস্তবধর্মী সাহিত্য, সায়েন্স ফিকশন বা কল্পবিজ্ঞান ইত্যাদি কত রকম বই তো তোমরা পড়ো। কেমন হতো যদি তোমাদের নিজেদের লেখা আঁকা নিয়ে একটা বই প্রকাশিত হতো, যার প্রকাশকও তোমরা নিজেরাই। বিজ্ঞান বিষয়ের অংশ হিসেবে যেহেতু এই কাজ, কাজেই বিষয় হিসেবে বেছে নেওয়া যাক কল্পবিজ্ঞান। চলো শুরু করি তাহলে। তো আজকে আমরা প্রথম সেশন নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে কিছু কাজ রয়েছে, তোমরা হচ্ছে এগুলো নিজ দায়িত্বে পড়ে নেবে। আমাদের দুইটা প্রশ্ন রয়েছে। একটা প্রশ্ন হচ্ছে কি, এবার শ্রেণীকক্ষে বন্ধুদের সাথে বসে চিন্তা করে দেখো একটা বই প্রকাশের ধাপগুলো কী কী। আরেকটা প্রশ্ন রয়েছে পরের পৃষ্ঠায়, এবার একটু চিন্তা করে দেখো তো সায়েন্স ফিকশন গল্প বা বইয়ের বিষয়বস্তু সাধারণত কী ধরনের হয়, এই ধরনের গল্প কোন ধরনের প্রেক্ষাপটে লেখা হয়। তো এই দুইটা প্রশ্নের উত্তর নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথম প্রশ্ন, এবার শ্রেণীকক্ষে বন্ধুদের সাথে বসে চিন্তা করে দেখো একটা বই প্রকাশের ধাপগুলো কী কী। একটা বই প্রকাশের ধাপগুলো হচ্ছে এক, বই লেখা বা পাণ্ডুলিপি তৈরি করা, দুই, কম্পিউটারে কম্পোজ করা, তিন, প্রুফ রিডিং অর্থাৎ বানান ঠিক করা, চার, সম্পাদনা করা, পাঁচ, বইয়ের চূড়ান্ত মেকআপ করা, ছয়, পেজ সেট আপ এবং ট্রেসিং অর্থাৎ পিডিএফ প্রিন্টার করা, সাত নাম্বার হচ্ছে প্রচ্ছদ ডিজাইন করা, আট নাম্বার বই ছাপানো, নয় নাম্বার বইয়ের একটা কভার বানানো, দশ নাম্বার হচ্ছে বই বাধাই করা এবং এগারো নাম্বার বইটাকে বাজারজাত করা। দ্বিতীয় প্রশ্নটা ছিল যে এবার একটু চিন্তা করে দেখো তো সায়েন্স ফিকশন গল্প বা বইয়ের বিষয়বস্তু সাধারণত কী ধরনের হয়, এই ঘরানার গল্প কোন ধরনের প্রেক্ষাপটে লেখা হয়। এর উত্তরে লেখা যেতে পারে সায়েন্স ফিকশন বাংলায় কল্পবিজ্ঞান বা বিজ্ঞান কল্পকাহিনী। সায়েন্স ফিকশন বা কল্পবিজ্ঞান বলতে মূলত সেসব কাহিনীকে বোঝায় যেখানে বিজ্ঞানের সাথে কোনো কাল্পনিক গল্পকে মিশিয়ে উপস্থাপন করা হয়। অতএব সায়েন্স ফিকশন গল্পে বিজ্ঞান অবশ্যই থাকতে হবে। যুক্তি দিয়ে বিজ্ঞানকে গল্প লেখার কাজে ব্যবহার না করলে সত্যিকারের কল্পবিজ্ঞান গল্প সৃষ্টি নয়। সায়েন্স ফিকশন গল্পের অন্যতম প্রধান উপাদান বা বিষয়বস্তুগুলো হচ্ছে যে উন্নততর প্রযুক্তি, ভবিষ্যতের পৃথিবী, মহাবিশ্বের ভবিষ্যৎ, সময় ভ্রমণ বা টাইম মেশিন, বহির্জাগতিক প্রাণ বা অ্যালিয়েন, বহির্জাগতিক পৃথিবী, সুপার ইন্টেলিজেন্ট কম্পিউটার বা রোবট, কাল্পনিক জগৎ, আন্তঃগ্রহ যুদ্ধ এবং টেলিপোর্টেশন।
তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করবো। এখানে যে প্রশ্নগুলো রয়েছে বা যে ছকগুলো আছে এগুলো আমরা আগামী ক্লাসে পূরণ করে দিব, ঠিক আছে? এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান নবম অধ্যায় ছিয়াশি পৃষ্ঠা সাতাশি পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।